প্রতিদিন ইংরেজি সম্পাদকীয় কীভাবে পড়া যায় সে ধারাবাহিকতায় আপনাকে স্বাগত। চলুন আমরা শুরু করতে পারি। তবে বরাবর ন্যায় আবারও বলছি, আমরা অল্প পড়ব কিন্তু ভালোভাবে পড়ব। যাই আমরা এখান থেকে পড়ব যাতে পরবর্তীতে কাজে লাগাতে পারি। চলুন শুরু করা যাক। চেঞ্জিং the narrative. Narrative মানে হচ্ছে বর্ণনা। এই বর্ণনা একটু ভিন্ন বোঝায়, কোনো একটা ধারণা যেটা দাঁড়িয়ে যাওয়া সেটাকে নির্দেশ করেছে। অফ এর বাংলাদেশ মালয়েশিয়া বাইলেটারাল রিলেশনস, বাংলাদেশ এবং মালয়েশিয়ার মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কের যেই ধারণা বা যেই বর্ণনা, এটা পরিবর্তন হচ্ছে, চেঞ্জিং আমরা বলতে পারি যে এটা পরিবর্তন হয়েছে। আচ্ছা, এজ এ হেডিং হিসেবে মূলত এইভাবেই আছে। লক্ষ্য করেন এখানে একটা ফ্যাক্ট, সেটা হলো বাংলাদেশ মালয়েশিয়া বাইলেটারাল রিলেশনস, বাংলাদেশ এবং মালয়েশিয়ার মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক। দেখুন একসাথে এই পুরো অংশটা তৈরি হয়েছে, এর সাথে অফ যুক্ত করে এই অংশটাও আছে, যাকে আমরা পসেসিভ নাউন ফ্রেজ বলে থাকি। যাই হোক, ওই গভীর আলোচনায় যাচ্ছি না, এটা নিয়ে পরে আলোচনা করা যাবে। চলুন আমরা আমাদের মূল আলোচনায় যেতে পারি। বাংলাদেশ এনজয়, মানে বাংলাদেশ উপভোগ করছে কর্ডিয়াল বাইলেটারাল রিলেশনস, মানে আন্তরিক যে দ্বিপাক্ষিক সম্পর্ক বা সৌহার্দ্যপূর্ণ দ্বিপাক্ষিক সম্পর্ক বাংলাদেশ উপভোগ করছে উইথ মালয়েশিয়া, মালয়েশিয়ার সাথে। The first South East Asian country to recognize our independence, আমাদের স্বাধীনতাকে রিকগনাইজ করা মানে স্বীকৃতি দেওয়া দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম দেশ এই মালয়েশিয়ার সাথে বাংলাদেশের যে দ্বিপাক্ষিক সম্পর্ক, এটা বাংলাদেশ দারুণভাবে এনজয় করছে, যাকে আমরা বলতে পারি যে উপভোগ করছে। দেখুন এখানে একটা ফ্যাক্ট আছে, গ্রামাটিক্যাল ফাংশন আর স্ট্রাকচার অংশ হিসেবে এই মালয়েশিয়া সম্পর্কে এখানে এই অংশটুকু মূলত অতিরিক্ত তথ্য। তার মানে আপনি কিন্তু আপনার বাক্যে ব্যবহৃত নাউন বা নাউন ফ্রেজ সম্পর্কে অতিরিক্ত তথ্য যুক্ত করতে পারেন। এখন আমি যদি বলি যে এই অতিরিক্ত তথ্যটা আসলে কি হিসেবে এখানে বসেছে, এক্স্যাক্টলি দেখুন এটা মূলত বসেছে অ্যাপোজিটিভ হিসাবে। যখন আমরা কোনো একটা অতিরিক্ত অংশের মধ্যে সাবজেক্ট বা ভার্ব খুঁজে না পাই তখন তাকে আমরা অ্যাপোজিটিভ বলে থাকি। সেই ধারাবাহিকতায় আমরা এই মালয়েশিয়া সম্পর্কে এই তথ্যটা দিতে দেখলাম। এখন অ্যাপোজিটিভ আবার দুই ধরনের, একটা হচ্ছে রেস্ট্রিক্টেড অ্যাপোজিটিভ আর একটা নন রেস্ট্রিক্টেড অ্যাপোজিটিভ। আপনাদের কাছে আমার প্রশ্ন, এটা কি রেস্ট্রিক্টেড অ্যাপোজিটিভ নাকি non restricted appositive? Restricted non restricted নাও বুঝতে পারেন, আরো সহজ করে দিচ্ছি। একটা হচ্ছে ডিফাইনিং অ্যাপোজিটিভ আর একটা হচ্ছে non defining appositive. Defining means হচ্ছে যেটা দিতেই হয়, নাউন বা নাউন ফ্রেজ সম্পর্কে না দিলে বাক্যের অর্থ অসম্পূর্ণ থাকে, আর যেটা দিতে হয় না মানে না দিলেও চলে, সেটার নাম হচ্ছে নন ডিফাইনিং অ্যাপোজিটিভ। আপাতত বাকিটা আপনারা বুঝে নেবেন, আমাকে আপনাদের বাড়ির কাজ স্বরূপ এই অংশটা অবগত করবেন। আসুন পরবর্তীতে আমরা দেখার চেষ্টা করি।
সিন্স দেন, তারপর থেকে, এটা খুবই গুরুত্বপূর্ণ, মানে আপনার কথা বলা বা লেখালেখির প্রয়োজনে সিন্স দেন বরাবর কোনো একটা কিছু বলতেছেন, আপনি তখন বললেন যে তখন থেকে আমি সেখানে যাই না, তখন থেকে আমাদের এটা চলমান। হেরেসি, ঠিক একই রকম ভাবে সিন্স দেনকে আপনি ব্যবহার করতে পারেন। বাইলেটারাল রিলেশন, দ্বিপাক্ষিক সম্পর্ক, বিটুইন কান্ট্রিজ, মানে এই দেশ দুটির মধ্যে। দেখুন এখানে এই দা কান্ট্রিজ বলতে কিন্তু দেশ দুটিকে নির্দেশ করেছে। কোনটা? একটা হচ্ছে বাংলাদেশ এবং মালয়েশিয়া, এই দেশ দুটাকে নির্দেশ করেছে যে বাইলেটারাল রিলেশন, এই যে দ্বিপাক্ষিক সম্পর্ক, have grown মানে এটা বৃদ্ধি পেয়েছে, ইন ডেপথ অ্যান্ড ডাইমেনশন, মানে আমরা বলতে পারি যে এইটা মূলত এই বাইলেটারাল রিলেশনটা গভীরতা এবং মাত্রায় বৃদ্ধি পেয়েছে। ইন ডেপথ গভীরতায় এবং বিভিন্ন মাত্রায়, ইন ডাইমেনশনস বিভিন্ন মাত্রায় এটা হ্যাজ গ্রোন বৃদ্ধি পেয়েছে। I think so got. তার মানে এইখানে এই হচ্ছে সাবজেক্ট আর এই হচ্ছে ভার্ব, আর আমরা প্রিপোজিশন ইন যুক্ত করে এই অংশটা পেলাম যে গভীরতায় বা মাত্রায় বৃদ্ধি পেয়েছে, এইরকম অর্থ প্রদানে। ওকে, চলুন পরবর্তীতে দেখি। আওয়ার ভাইব্রান্ট মানে আমাদের প্রাণবন্ত এক্সপ্যাট্রিয়েট কমিউনিটি ইন মালয়েশিয়া, মালয়েশিয়াতে যেই প্রাণবন্ত আমাদের যে বাঙালি কমিউনিটি আছে, প্রবাসী সম্প্রদায় আছে, হ্যাজ স্ট্রেংথেন্ড, that means শক্তিশালী করেছে। আমরা একসাথে বলতে পারি শক্তিশালী করেছে। এখানে স্ট্রেংথ, আমরা যে শক্তি তাকে আবার এখানে ভার্ব করে তৈরি করা হয়েছে, স্ট্রেংথেন্ড that means শক্তিশালী করেছে। The economics, এই দুই দেশের ইকোনমিক্সকে, অর্থনীতিকে, অফ বোথ কান্ট্রিজ, দুই দেশের অর্থনীতিকে শক্তিশালী করেছে। ওয়াই, যেখানে বা যখন, ঠিক সেই সময়, ডিপেনিং আরো গভীর করেছে, the people to people bond, এই যে জনগণের মধ্যে আরো গভীর করেছে, জনগণের মধ্যে জনগণের যে বন্ধন এইটাকে আরো গভীর করেছে। তার মানে এখানে একসাথে দুটি কাজ চলমান, এই ওয়াইল দিয়ে নির্দেশ করেছে যে যেখানে অর্থনীতিকেও যেখানে শক্তিশালী করেছে এই বাংলাদেশের কমিউনিটি, একই সাথে পিপল টু পিপল বন্ডিং যে ব্যাপারটা আছে, যে বন্ডটা আছে, এটাকেও কি করেছে, শক্তিশালী করেছে। এখানে এই ওয়াইল মূলত ব্যবহার হয়েছে অ্যাজ এ কনজাংশন হিসাবে, বাট আমরা একটা ব্যাপার লক্ষ্য করছি যে এখানে সংক্ষিপ্তভাবে দেওয়া আছে। সংক্ষিপ্তভাবে বলতে আমরা যখন দেখি যে কোনো একটি বাক্যের যখন সাবজেক্ট একই থাকে, তার মানে একই রকম থাকা অর্থেও আমরা কনজাংশন যুক্ত নির্ভরশীল বাক্যটির, বিশেষ করে ওয়াইল যুক্ত বাক্য আমরা প্রায় লক্ষ্য করি, বা আরো কিছু কিছু আছে যে আমরা তখন সাবজেক্টটাকে উহ্য রাখতে পারি। তার মানে এই সাবজেক্টটাই মূলত এইখানে এটা নির্দেশ করেছে। এই যে আমাদের যে প্রাণবন্ত প্রবাসী সম্প্রদায় আছে, এরাই মূলত এটাকে কি দুই দেশের অর্থনীতিকে শক্তিশালী করেছে, আবার কি করেছে যেখানে, এবং কি আরো গভীর করেছে জনগণের বন্ধনকে। তার মানে এখানেও এই আওয়ার বা ভাইব্রান্ট যে এক্সপেট্রিয়েট কমিউনিটি সেটাকে নির্দেশ করেছে, এখানে সে আছে। আমি যদি ধরি যে এখানে দা দিয়ে নির্দেশ করি, কথার কথা, সরি এটা দেওয়া উচিত হবে না এখানে। যেমন ধরেন আমি বললাম এই অর্থে যে এইখানে আমি একটু দেখাচ্ছি যে এদেরকে আমি নির্দেশ করলাম এখানে এইটা দিয়ে যে they deepened, that means people to people যে গভীরতা আছে, পিপল টু পিপল যে বন্ধনটা আছে, সরি, এটাকে আরো তারা আরো গভীর করেছে, এই অর্থ প্রদানে আমরা বলতে পারি। আশা করছি বুঝতে পেরেছেন। এখান থেকে আপনি যেটা কাজে লাগাতে পারেন তাহলে পিপল টু পিপল যে বন্ড, এটা দিয়ে আপনি একটা বাক্য তৈরি করতে পারেন যদি সম্ভব হয়। Then we see and there have been notable development, এই অর্থে যে উল্লেখযোগ্য ডেভেলপমেন্ট, উন্নয়ন ঘটেছে। দেখুন অনেক সময় there as a introductory subject হিসেবে মূলত আমরা জানি যে নিষ্ক্রিয় সাবজেক্ট হিসেবে কাজ করে দেয়ার ইন্ট্রোডাক্টরি সাবজেক্ট, তখন এইটা মুখ্য হয়ে দাঁড়ায়। That means have been, have been এখানে কিন্তু ঘটেছে এই অর্থটা দিচ্ছে। নোটেবল ডেভেলপমেন্ট, উল্লেখযোগ্য পরিবর্তন, উল্লেখযোগ্য উন্নয়ন have been ঘটেছে। Have been আমরা কখন ব্যবহার করি? যখন কোনো একটা কাজ পূর্ব থেকে শুরু হয়ে, মানে কোনো একটা পরিবর্তন বা কোনো একটা কিছু হয়েছে সেটা একটা নির্দিষ্ট সময় থেকে। আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে এই, সরি জাস্ট টেক it easy, Bangladesh এবং মালয়েশিয়ার মধ্যে উল্লেখযোগ্য একটা উন্নয়ন সংগঠিত হয়েছে, বিশেষ করে ইন রিসেন্ট টাইম, সাম্প্রতিক সময়ে। I think so have got. দেখুন যদি এইটা আপনি মনে করেন যে এটা আপনার কাছে জটিল মনে হয়, কথার কথা, যদি মনে করেন জটিল মনে হয়, তাহলে আমি আপনাকে বলবো যে এইটাকে জয় করে ফেলুন, একই রকম ভাবে একটি বাক্য তৈরি করুন। যেমন ধরুন আপনি এক কাজ করবেন, দেয়ার রাখবেন, have been অথবা হ্যাজ বিন রাখবেন আপনার মতো করে। এরপর আপনি এখানে সিগনিফিকেন্ট ডেভেলপমেন্ট দিবেন। ডেভেলপমেন্ট কোথায় দিবেন? আচ্ছা, এই ডেভেলপমেন্টটা আপনি দিতে পারেন যে বা বাংলাদেশের, এখানে বিটুইনের পরিবর্তে অ্যামং দিবেন, তারপরে দিবেন যে বাংলাদেশের যেই সেক্টরগুলো আছে, গভর্নমেন্ট সেক্টরগুলো আছে, রিসেন্ট, এই রিসেন্ট টাইমেও ঠিকই রাখবেন, গভর্নমেন্ট সেক্টরগুলোর মধ্যে উল্লেখযোগ্য উন্নয়ন ঘটেছে। আর যদি আপনি বলেন যে উন্নয়ন ঘটেনি, তাহলে আপনি এখানে নট যুক্ত করে দিবেন, right, have not been notable or significant development. তারপর এই জায়গাটায় বাংলাদেশ দিয়ে দিবেন, এখানে অ্যামং দিয়ে দিবেন। তাহলে এইভাবে আপনি কিন্তু একটা বাক্য তৈরি করে ফেলতে পারেন। এই বাক্যটি অপেক্ষাকৃত অনেক বড়, লক্ষ্য করেন এইখান থেকে শুরু হয়েছে এই পর্যন্ত, আরো কিছু আছে এই পর্যন্ত এখানে এসে শেষ হয়েছে। আচ্ছা চলুন আমরা একটু দেখার চেষ্টা করি যে আসলে বাক্যটা এত বড় কেন বা কিভাবে বা অর্থ প্রদান করছে। চলুন, During my tenure, that means আমার মেয়াদকালে, এরকম অর্থে ওই যে যিনি এই হাই কমিশনার হিসেবে, মানে যিনি লিখেছেন তারই কথা, যে ডিউরিং my tenure, আমার মেয়াদকালে, as high commissioner to Malaysia, মালয়েশিয়াতে হাই কমিশনার হিসেবে আমার মেয়াদকালে টু হাই লেভেল ভিজিট, মানে দুটি উচ্চ পর্যায়ের যে ভ্রমণ বা সফর যেটা আমরা বলি, to take place. Took place that means সংঘটিত হয়েছিল বা হয়েছিল, ঘটেছিল। এখানে হয়েছিল অর্থটা দিচ্ছে যে আমার একজন হাই কমিশনার হিসেবে মালয়েশিয়া থাকাকালে আমার মেয়াদকালে এই দুইটি উচ্চ পর্যায়ের সফর যেটা হয়েছিল। এখন কোলন দিয়ে বলা হয়েছে। দেখুন বাক্য বড় বানানোর সিস্টেমটা দেখুন। এখন এই কোলন দেওয়াতে কি হয়েছে, এখন আপনি এই দুইটা উচ্চ পর্যায়ের যে সফর আছে সেই দুটো সফর সম্পর্কে এখানে বলা হয়েছে। একটা হলো Malaysian Prime Minister Anwar Ibrahim visited Bangladesh on October 4, 2024। তার মানে একটা দেখেন এখানে দুটা বাক্যই আবার দিয়ে দেওয়া হয়েছে, মানে এই কোলন দিয়ে একেবারে অলরেডি আর দুটা বাক্য অ্যাড করা হয়েছে। তার মানে হচ্ছে এই একটা, এই দেখুন সাবজেক্ট যোগে এই তিনি এই বাংলাদেশ সফর করেছিল কততে, 2024 সালের 4ই অক্টোবরে। আচ্ছা, আর আরেকটি হলো the first visit of any head of the government, তার মানে প্রথম কোনো ভিজিট, মানে কোনো সরকারের প্রথম কোনো visit since the assumptions of the office by the interim government. এই যে অন্তর্বর্তীকালীন সরকারের যেই কর্তৃত্ব গ্রহণ, মানে অফিস, অফিস বলতে এখানে এই যে ক্ষমতা নেওয়ার পর থেকে এই অংশটা একসাথে, এই অংশটার অর্থটা হচ্ছে সরকার কর্তৃত্ব বা দায়িত্ব গ্রহণের পর থেকে কোনো সরকারের এনি হেড, কোনো প্রধান প্রথম সফর ছিল এই আনোয়ার ইব্রাহিমের। এরপর দেখুন এটা বলতে গিয়ে আরো একটি বলেছে, অ্যান্ড দিয়ে আরো একটি বা আবারও যুক্ত করে দেওয়া হয়েছে। আর আরেকটি হলো the chief adviser Doctor Muhammad Yunus visit, এবং আরেকটি হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর। দেখুন একসাথে এই অ্যাপোস্ট্রফি দিয়ে বোঝানো হয়েছে যে ইউনূসের সফর টু মালয়েশিয়া, মালয়েশিয়া ইউনূসের সফর around mid August this year, এই বছরের মিড অগাস্টের দিকে। তার মানে হচ্ছে অগাস্টের মাঝামাঝি, প্রায় মাঝামাঝি। দেখুন অ্যারাউন্ড হচ্ছে প্রায় বোঝাতে, আর মিড অগাস্ট that means মাঝামাঝি এই অর্থে। আমরা সাধারণত মিড অগাস্ট, মিড জুন বা মিড জুলাই, যে কোনো মিড, যে কোনো একটা ডে দিয়েও মিড মানে হচ্ছে মাঝামাঝিকে নির্দেশ করে। আচ্ছা, অ্যারাউন্ড আবার দেওয়ার কারণ হচ্ছে মাঝামাঝি মানে কাছাকাছি, মাঝামাঝির কাছাকাছি সময়, এরকম একটা ব্যাপার, হয়তো বা 16 বা 17 বা এই অর্থে যে 15 বা 14 এরকম কোনো একটা তারিখ হবে। চাইলে কিন্তু তারিখটা উল্লেখ করা যাইতো। আচ্ছা, ও হ্যাঁ, এখান থেকে আমরা কি শিখতে পারি? দেখুন এত বড় বাক্য হওয়া সত্ত্বেও এখান থেকে আমরা মূলত কি শিখতে পারি? মূলত আমরা যেটা লক্ষ্য করছি যে কোলন দেওয়ার পর আপনি দেখা যায় বাক্য তৈরি করতে পারেন, তারপরে আপনি নাউন ফ্রেজও যুক্ত করে দিতে পারেন, বা আপনি বিভিন্ন ধরনের ফ্রেজ যুক্ত করে বাক্যটাকে বড় করতে পারেন। যদিও আমরা লক্ষ্য করছি যে কোলন দেওয়ার পর এই অংশে কিন্তু এখানে সাবজেক্ট ভার্ব আছে, বাট এই অংশের কিন্তু নাই।
আচ্ছা, সিম্পলি এই অংশটা কিন্তু নয়, জাস্ট এমনি নাউন ফ্রেজ হিসেবে এই অংশটাকে যুক্ত করা হয়েছে। এরপর আমরা দেখি যে the chief advisers visit. দেখুন, একটা ব্যাপার হয়তো বা কেউ বুঝছেন কিনা, এখানে এস থাকার কারণে অ্যাপোস্ট্রফি দেওয়ার জন্য নতুন করে এস এর প্রয়োজন হয়নি, বাট এইখানে কিন্তু আবারও এস এর প্রয়োজনটা হয়েছে, কারণ অ্যাপোস্ট্রফি দিতে হলে আমরা জানি এস দিতে হয়। The chief adviser visit, তার মানে হচ্ছে এই চিফ অ্যাডভাইজারের যে ভ্রমণ, উইটনেসড, উইটনেস মানে সাক্ষী হয়েছিল, বা আমরা বলতে পারি দেখেছিল বা অবলোকন করেছিল, সাক্ষী হয়েছিল। এই যে তার যে ভিজিটটা সাক্ষী হয়েছিল, the signing of five MOU, that means mutual understanding, যেটাকে আমরা বলে থাকি, এই অর্থে যে এটাকে বলা হচ্ছে মানে সমঝোতা স্বাক্ষর। আচ্ছা, and three exchange of notes, এবং নোটের তিনটি নোটের যে exchange in areas such as energy, higher education, defence, training of diplomats, এর অনেকগুলো নাম দেওয়া আছে। তার মানে হচ্ছে এই এরিয়াগুলোতে, মানে এই জায়গাগুলোতে, যেমন সাচ অ্যাজ, যেমন energy, higher education, defence, training of diplomat and halal ecosystem, collaboration between think tank, think tank মানে ওই যে বুদ্ধিজীবী মহল বা থিঙ্ক ট্যাঙ্ক, যারা চিন্তা ভাবনা করে দেশ ও জাতি নিয়ে, অ্যান্ড the business communities. এর মধ্যে এটা থ্রি এক্সচেঞ্জ অফ নোটস, আমরা নোটের তিনটি নোটের যে এক্সচেঞ্জ বিনিময়, সেটা নিয়েও কি সমঝোতা স্বাক্ষর হয়েছে। এটা আর বলার কিছু না, এটা আপনি একটু দেখে নেবেন। উইটনেস, that means সাক্ষী হওয়া অর্থে সাধারণত আমরা উইটনেস এবং এক্সপিরিয়েন্সের মধ্যে অনেক সময় ঝামেলা তৈরি হয়ে যায়। এবার একটু ইয়া করে নেবেন, এটার মানে হচ্ছে সাক্ষী হওয়া বা দেখা বা বোঝা, এরকম অর্থে। This added মানে এই যে যে বিষয়গুলো আছে, অ্যাডেড সাবস্টেন্স, এটা মূলত যুক্ত করে না, এটা আমি বলবো না, এটা আপনাদের জন্য কাজ দিয়ে দিচ্ছি। And to the visit widely considered as a watershed moment in the bilateral relations. If I get time, definitely you can leave a comment. And this sentence making into English, no, Bangla, <laughs> already there is English. Okay. Next we see and three more instrument, আরো তিনটি, মানে এই অর্থে যে আরো তিনটি চুক্তি, ইনস্ট্রুমেন্ট বলতে ইতিমধ্যে যে আমাদের এখানে কিন্তু চুক্তি নিয়ে কথাবার্তা হচ্ছে এরকম নির্দেশ করছে। আরো তিনটি ওয়ার সাইন্ড, যেটা মূলত ইয়া করা হয়েছিল। ইনস্ট্রুমেন্ট বলতে আমরা যন্ত্রপাতিকে নির্দেশ করি, বাট এখানে কিন্তু চুক্তিকে নির্দেশ করেছে যে স্বাক্ষরিত হয়েছিল। রিলেটিং টু what, দেখছেন, রিলেটিং টু that mean সম্পর্কিত, research, pharmaceuticals, fertilizer during my tenure in Malaysia, মানে আমার এই যে মেয়াদকালে মালয়েশিয়াতে এটা হয়েছিল। দেখুন, রিলেটিং টু আমরা সাধারণত ব্যবহার করি সম্পর্কিত বোঝাতে, অ্যাজ এ অনেকাংশে প্রিপোজিশনাল ফ্রেজ তৈরিতে, right? Relating to research, pharmaceutical and fertilizer, সাধারণত আমরা রিলেটেড টু ব্যবহার করে থাকি, রাইট? আচ্ছা, অ্যান্ড অল this, এই যে এই সমস্ত যে চুক্তিগুলো আছে, একটু তাড়াতাড়ি যাচ্ছি, just take it easy, tight schedule, that is why. Okay, serve as significant steps, মানে এগুলো আসলে উল্লেখযোগ্য মানে পদক্ষেপ, অ্যান্ড ফর শিফটিং, শিফটিং মানে পরিবর্তনের জন্য, the current narrative, current যে বর্ণনা আছে, ধারণা আছে Bangladesh Malaysia relations from labour export prism to eventually strategic partnership। তার মানে এই যে কারেন্ট যে একটা ধারণা আছে, লেবার এক্সপোর্ট ইম্পোর্ট একটা প্রিজম, এই যে একটা ধারণা, এইটার মধ্যে থেকে বের হয়ে আসার মানে এই যে বিষয়গুলো, এই চুক্তিগুলো, এই যে যে আসা যাওয়া, এটা উল্লেখযোগ্য পদক্ষেপ বলা চলে। টু ইভেনচুয়ালি অবশেষে স্ট্র্যাটেজিক পার্টনারশিপ, এটা কৌশলগত পার্টনারশিপের মানে অংশ হিসাবে বলা যেতে পারে যে অবশেষে আমরা কি করলাম, যে অংশীদারিত্ব হলাম এই অর্থে। তার মানে হচ্ছে এটা যে ধারণাটা আগে থেকে চলে আসতেছে যে এটা শুধু এক্সপোর্ট ইম্পোর্টের মধ্যে সীমাবদ্ধ বা লেবার এক্সপোর্ট ইম্পোর্টের মধ্যেই বা এইভাবে সম্পর্ক গড়ে উঠেছে, ব্যাপারটা এরকম না। এই যে এই উল্লেখযোগ্য চুক্তি বা যা সরকার প্রধানদের যাওয়া আসা সব মিলিয়ে বলা চলে যে একটা মানে একটা মিথস্ক্রিয়া তৈরি হয়েছে। এক অর্থে কমিউনিটি গুলো আছে বাংলাদেশের, তাদের পিপল টু পিপল যে বন্ডিং, আর এই যে যে চুক্তিগুলো রাষ্ট্র পর্যায়ে যাওয়া আসা, এই সবকিছু মিলিয়েই যে একটা ধারণা যে ছিল শুধুমাত্র এক্সপোর্ট লেবার কেন্দ্রিক, সেটা থেকে বের হয়ে এসে স্ট্র্যাটেজিক পার্টনারশিপ অংশীদারিত্বের যেই নতুন সেটা হয়েছে আর কি, এরকম অর্থে। হ্যাঁ, এবার এখানে আরো কিছু বলা আছে যে it has been advocating. আমি এই যে মানে এই অর্থে যে আমি বলতেছি বা আমি এই পরিবর্তনের পক্ষে বলছি যে ফর the shift, এই জন্য না যে large community in Bangladesh should not be, sorry, <laughs> defining, only defining, মানে হওয়া উচিত না। তিনি বলছেন যে শুধুমাত্র এই যে বাংলাদেশের যে লার্জ কমিউনিটি, এটাই যে মানে ডিফাইনিং প্রধান ফ্যাক্টর হবে অফ our Malaysian relation, ব্যাপারটা এরকম না। তার মানে তিনি বলতে চেয়েছেন সবকিছু মিলিয়েই বর্তমান যে রিলেশনশিপটা আছে এটা আসলে দাঁড়িয়েছে। হাওয়েভার আমরা এ পর্যন্তই থাকি। এখান থেকে আমরা যেটা শিখতে পারি, যতটুকু অবগত হতে পারি, আমি একটু রিভিশন দিয়ে দিচ্ছি আপনাদের। আপনারা এইখান থেকে যেটাকে নোট করতে পারেন, ডিফাইনিং ফ্যাক্টর অ্যাকচুয়ালি কি বোঝায়, এটা আপনারা দয়া করে বাড়ির কাজ হিসেবে দিবেন। Eventually and you can use, আপনি কিন্তু আপনার প্রয়োজন ব্যবহার করতে পারেন অবশেষে নির্দেশ করতে। আচ্ছা, যারা বিশেষ করে লেখালেখি করবেন আন্তর্জাতিক সম্পর্কিত বিষয়, তারা কিন্তু এই ব্যাপারগুলোকে দারুণভাবে আত্মস্থ করে নিতে পারেন। Current narrative of Bangladesh and Malaysia relation, current narrative বলতে বুঝতেই পারছেন যে ধারণা, বর্তমান যে ধারণা, বিদ্যমান যে ধারণা, এক্সিস্টিং যেই বর্ণনা, এটাকে নির্দেশ করেছে। আচ্ছা, এখানে একটা দারুণ একটা ব্যাপার আছে, আর labour export import prism, that means এই যে শ্রম আমদানি রপ্তানির যে একটা ধারণা বা এই যে যে একটা চক্র বা এটার মধ্যে যে এক কথায় একসাথে যে এইটা থেকে আমরা এটা আসতে পেরেছি। আচ্ছা, এরপরে আমরা আরেকটি ব্যাপার, সেটা হলো আমরা দেখলাম যে রিলেটিং টু, এটা কিন্তু আপনার বাক্যের প্রয়োজন আপনি ব্যবহার করতে পারেন। আর এটা তো আপনাকে আমি বাড়ির কাজ দিয়েছি, এটা আপনি করবেন, এটা আমি বলবো না। এরপর আরেকটি ব্যাপার আমরা যদি লক্ষ্য করি, সমঝোতা স্বাক্ষর বোঝাতে আমরা জানি mutual of understanding, then we see witnessed, সাক্ষী হওয়া অর্থে, you can take note. Then we see here যা এটা দুইভাবে উচ্চারণ করা হয়, অ্যাসাম এভাবে অ্যাসামশন, আরেকটা হচ্ছে অ্যাজাম্পশন। আচ্ছা, এই দুইটি ফ্যাক্টর আছে। একটা হচ্ছে আমরা জানি সাধারণত এস জে এর মতো উচ্চারণ হয়, রাইট? মানে জি এর মতো উচ্চারণ হয় যখন ভাওয়েল থাকে। যেহেতু এখানে ভাওয়েল নাই এই জায়গাটায়, এই এটা আমরা assumption, assumptions, okay, whatever. Then we see in the first visit of any head of, এটা আমরা দেখলাম টু হাই লেভেল ভিজিট। এই যে দেখুন, ভিজিট বলতে ভ্রমণ বা সফরকে নির্দেশ করে, এইটা কিন্তু আপনি মাথায় রাখতে পারেন। And took place, দেখুন ঘটেছিল, হওয়া অর্থে আমরা ব্যবহার করতে পারি। Notable development here we see and there as introductory subject হিসেবে আমাদের বাক্যের প্রয়োজন ব্যবহার করতে পারি। নোটেবল ডেভেলপমেন্ট, উল্লেখযোগ্য পরিবর্তন, এই ব্যাপারটাকে নির্দেশ করতে ডেফিনেটলি can do, আপনার প্রয়োজন আপনি ব্যবহার করতে পারেন। And people to people bond, that means bonding, যে বন্ধন, এটাকে নির্দেশ করেছে। Of by expatriate community, you can take note also. Okay, and in depth dimension and depth, এই ব্যাপারগুলোকে আপনি নোট করতে পারেন আপনার বাক্যের প্রয়োজনে। আচ্ছা, তাহলে আজ এই পর্যন্তই। আশা করছি বুঝতে পেরেছেন। হোয়াটএভার তাড়াহুড়ো করে তৈরি করে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারদের সঙ্গে থাকবেন এবং প্রতিদিনের ন্যায় বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন এবং পিডিএফ বুঝে নেবেন। আচ্ছা, আজ এই পর্যন্ত। আর কেউ যদি আমার রেকর্ডেড কোর্স ক্রয় করতে চান Freehand English Writing জন্য A to Z, দয়া করে আমাকে আজ এই পর্যন্ত ভালো থাকুন। Best wishes for you.